আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেকদিন পরে ভিডিওটা দিচ্ছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টুনা ফিশের খুবই মজাদার ঝটপট রেসিপি। প্রথমে এখানে আমি টুনা ফিশ নিয়ে নিয়েছি, তার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ এবং আদা বাটা আর একটা আলু নিয়ে নিয়েছি। এবার আলুটাকে খুব সুন্দর করে এর সাথে ম্যাশড করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে অ্যাড করব একটা ডিম। ডিমটাকেও সেম একইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে টুনা ফিশের সাথে। তারপরে এই টুনা ফিশগুলোকে আমি ছোট গোল গোল কাবাবের মতো করে রেডি করেছি। তারপর চুলার উপরে গরম তেলের মধ্যে একটা একটা করে টুনা ফিশ ছেড়ে দেবেন। খুব সহজ একটি রেসিপি এবং খুবই অল্প সময় আপনারা তৈরি করে বাচ্চাদেরকে নাস্তায় অথবা ডিনারে খেতে পারবেন। এবারে সুন্দর করে এপিট ওপিট লাল করে ভেজে নিলেই হয়ে গেল ঝটপট সুস্বাদু টুনা ফিশের রেসিপি। আপনারা যদি বাংলাদেশ থেকে এই ভিডিও দেখে থাকেন, যে কোনো মলে আপনারা পেয়ে যাবেন।